আমরা হুঁশিয়ার করে দিতে চাই, বাংলাদেশের মানুষ জেগে উঠেছে। কিভাবে ফ্যাসিস্টদেরকে তাড়াতে হয়, কিভাবে জালেমদেরকে পরাজিত করতে হয়, বাংলাদেশের মানুষ এটা শিখে ফেলেছে। অতএব অন্যায় যারা করতে চায়, জুলুম যারা করতে চায়, চাঁদাবাজির মাধ্যমে যারা নির্বাচন করতে চায়, তাদেরকে জনগণ প্রত্যাখ্যান করেছে, আগামীতেও করবে ইনশাআল্লাহ। সেই লক্ষণ ইতিমধ্যেই দেখা গেছে। সম্মানিত ভাইরা, আমরা চাই বিচার। কেন বিচার চাই? যারা অন্যায় করে তাদের যদি বিচার হয়, এই শাস্তি দেখার পরে বিভিন্ন জায়গায় যাদের বিচার হয় নাই অথবা পালিয়ে আছে, চুপটি মেরে আছে, বিচার যদি সত্যিকার ভাবে হয়, এই বিচারের শাস্তি দেখে তা অপরাধীরা আর সামনে কোনো অপরাধ করার সাহস পাবে না। সেজন্যই আল্লাহ তাআলা বিচারের কথা বলেছেন। বিচার হবে, আর বিচারে যারা অপরাধী তাদের শাস্তি হবে, আর এই শাস্তির কারণে অন্যায় বাংলাদেশ থেকে উঠে যাবে ইনশাআল্লাহ। আমরা আরো দাবি করেছি যে কোন